আজকে আমরা শিখব কোনো একটা কাজ করা উচিত, এই ধরনের প্রেক্ষাপটে আমরা ইংলিশ বাক্যগুলা কিভাবে বলবো। তাহলে দেখো, তোমার একটা কাজ করা উচিত, তাহলে তুমি কি ব্যবহার করতে পারো? Should, should. তাহলে দেখো, শুড তো উচিত। তাহলে I should do the work, আমার কাজটি করা উচিত। We should do the work, আমাদের কাজটি করা উচিত। You should do the work, তোমার কাজটি করা উচিত। You should do the work, তোমাদের কাজটি করা উচিত। They should do the work, তাদের কাজটি করা উচিত। He should do the work, তার কাজটি করা উচিত। Rana should do the work, রানার কাজটি করা উচিত। My friend should do the work, আমার বন্ধুর কাজটি করা উচিত। I should learn English, আমার ইংরেজি শেখা উচিত। You should learn English, তোমার ইংরেজি শেখা উচিত। They should learn English, তাদের ইংরেজি শেখা উচিত। তাহলে দেখো, subject should plus verb, তাহলে subject should দিয়ে এরপর ভার্ব দাও। I should do the work, I should learn English, I should speak truth. এভাবে করে তুমি জাস্ট ভার্ব ব্যবহার করো আই শুডের পরে এবং ট্রাই করো অনেক অনেক বাক্য তৈরি করার।